নারীকে আপনি যা দিবেন নারী আপনাকে তার চেয়ে দ্বিগুণ ফিরিয়ে দিবে। নারীকে আপনি একটা ঘর দিবেন, নারী আপনাকে একটা সংসার ফিরিয়ে দিবে। নারীকে আপনি একটা টেবিল দিবেন, নারী আপনাকে খাবার সাজিয়ে এনে রেডি করে দিবে। নারীকে আপনি একটা সবজি দিবেন, নারী আপনাকে তরকারি বানিয়ে দিবে।
আজকে খুব সুন্দর রৌদ্র সকাল থেকে। এই যে দেখেন ওর বাবু চলে যাচ্ছে অফিসে। যদিও শুক্রবার, তারপরে তো ওদের বন্ধ নাই, সবার বন্ধ থাকে, বাট ওদের না থাকে। একদিন এখন দেয় অবশ্য, মানে সপ্তাহে একদিন, যে কোনো বার হইতে পারে, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এখন দেয়, আগে তো সেটাও দিত না।
এই যে দেখেন একজন পাগল মহিলা বসে আছে আপনাদের সামনে। সকালে উঠে যা যা কাজকর্ম করা থাকে সব কিছু করা কমপ্লিট করে সৃষ্টিবাবুকে খাওয়া দাওয়া করিয়ে পাঠিয়ে দিলাম অফিসে, কিন্তু আমি ফ্রেশ হইলাম না। তো যাই হোক, এখনও ফ্রেশ হয় নাই, কারণ হচ্ছে ওর বাবু মাছ মাংস নিয়ে আসছিল বাজার থেকে। ভাবলাম ওইগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে একবারে স্নান করে চলে আসবো, তো সেজন্য আর আসলে মুখটুকু দই নাই, কিছুও না। তো যাই হোক, ওর বাবু চলে গেছে অফিসে। তো ওর বাবু যাওয়ার পরে আমি ভিডিও এডিটিং টেডিটিং করে আপলোড টাপলোড দিয়ে রাখছি, তো সময় মতো শুধু পাবলিক করে দিব। তো ভিডিওর কাজ টাজ কমপ্লিট করে তারপর আমি বসে পড়লাম মুরগ টুরুক কাটার জন্য। মুরগগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আজকে যেগুলো মানে রান্না করব দুপুরে সেগুলো আলাদা করে রেখে বাকিগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দিব। তো ওইগুলো সব কিছু পরিষ্কার করে রাইখে তারপর স্নান টান করে চলে আইসা পূজা টুজা দিয়ে তারপর যাব হচ্ছে রান্নাঘরে। তো যাই হোক, আপনারা ব্লগটা দেখতে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা রাখছি কোথাও না কোথাও একটু হলে আপনাদের কাছে ভালো লেগে যাবে।
Welcome back to my channel Mr and Mrs Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 16ই মে, রোজ শুক্রবার। আর সকালে ঘুম থেকে উঠে আজকে অনেক কাজকর্ম করছি, বাসি কাজকর্ম যা ছিল তো সব কিছু করে খাওয়া দাওয়া করে তারপর বাবু মাংস নিয়ে আসছিল, দেখলেন ওইগুলা কাটলাম, পরিষ্কার করলাম, ফ্রিজে রাখলাম। তারপর আবার রুম টুম মুছে স্নান টান করে তো সিঁদুর টিঁদুর দিয়ে চলে আসলাম। এবার ডিরেক্ট চলে যাবো রান্নাঘরে, গিয়ে দুপুরে রান্না বান্না শুরু করব। বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় 11:30 বাজে, আর লেট করবো না, চলেন চলে যাই রান্নাঘরে। গিয়ে দুপুরে রান্না বান্না অবশ্যই একটা লাইক, কমেন্টস আর ভিডিওটা শেয়ার করে দেবেন। চলেন চলে যাই রান্নাঘরে।
এই তো রান্নাঘরে এসে রান্নাবান্না বসিয়ে দিলাম। তো এক চুলায় ভাত বসিয়ে দিলাম, আর এক চুলায় ওই যে মাংসতে দিব আলু, সেজন্য আলুগুলো ভেজে নিচ্ছি, হালকা একটু সিদ্ধ করে তারপর আলুগুলো মানে ভেজে নিব। তো দুই চুলাতে বসাইয়ে দিলাম, ওইগুলো হইতে থাক, এগুলো ধীরে ধীরে হইতে হইতে আমি চলে যাব বেলকনিতে। ওই যে স্নান টান করছি সেই কাপড় চাপড়গুলো লাইরা দিয়ে আসবো আর কি। তো রান্নাটা বসায় দিয়ে গেলে তারপর কোনো টেনশন থাকবে না। এদিকে রান্না হইতে থাকলেও ওইদিকে আমি কাপড়গুলো লাইরা নিলাম, আর না হলে কাপড়গুলো লাড়বো, তারপর এসে রান্না বসাবো। মনে করেন আসলে সময় এমন একটা জিনিস, 10 মিনিট যদি আপনার হাত থেকে চলে যায় 10 মিনিট কিন্তু চলে গেল, তাই না? তো সেই 10টা মিনিটও যদি আমরা কাজে লাগাই সেটা কিন্তু অনেক কিছু। তো যাই হোক, এই তো কালকে যে কাপড় চাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো শুকাই গেছে। সৃষ্টির স্কুল ড্রেস প্লাস আমি যে জামাটা পরে স্কুলে গেছিলাম সেই জামাটা তো ভিজে গেছিলো বৃষ্টিতে, তো সেগুলো ধুয়ে দিয়েছিলাম, আজকে শুকাই গেছে।
তো শুকনা কাপড়গুলো রুমে রাইখা আইসা তারপরে তো ভিজা কাপড়গুলো লাইরা দিতেছি। তো তারপর লাইরা টাইরা তারপর আবার চলে যাবো আর কি রান্নাঘরে। তো প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আদৌ দেখতেছেন কি না বা দেখবেন কি না। তো যদি কেউ দেখে থাকেন তো আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ কেউ একটা লাইক না দিয়ে যাবেন না, অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন, আর তার সাথে মূল্যবান কমেন্টসের মাধ্যমে আপনার মতামতগুলো জানিয়ে যাবেন। চলেন, রান্নাবান্না যেহেতু হয়ে গেছে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো এই তো আজকে হচ্ছে আলু দিয়ে মাংসের ঝোল একটু পাতলা করে রান্না করছি, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। তো গরমের মধ্যে আসলে হালকা পাতলা ঝোল খাওয়াই বেটার। আর তার সাথে এই তো মাংসের চামড়া দিয়ে আলু দিয়ে ভাজি করছি, এগুলো ছিল আজকে দুপুরে খাবার দাবার। তো আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, সেজন্য ওরা বলতেছে যে নিচে বসে খাবে, তো ওরা সবাই নিচে বসে গেছে। আবার এক এক করে সবাইকে দিয়ে দিতেছি। এই তো রাত্রিকে দিয়ে দিচ্ছি। আর রাত্রির বায়না হচ্ছে আমি দিব না, ওর নিজের হাতে ঝোল নিবে আর কি। তো নিজের হাতে নিলে তো ফালাই দিবে, তো সেজন্য আমি বললাম যে আমিও ধরি তুমিও ধরো। তো ওই যে দেখেন দুইজনে মিলেমিশে ধরে ধরে তো রাত্রিকে দিয়ে দিলাম, এবার সৃষ্টিকেও দিয়ে দিব। ওরা এদিকে খাবে, আর ওরা এদিকে খাইতে খাইতে আমি রান্নাঘরের যে cleening য়ের ব্যাপারটা আছে সেটা সেরে নিব। তো আসলে প্রত্যেক দিনে ওই রকমই করি আর কি, ওদেরকে খাবার দিয়ে তারপর আমি রান্নাঘরে একদম চুলা টুলা যা আছে সব কিছু ক্লিন করে নেই। ওদের খাবার দাবার হইতে হইতে আমার সব cleening হয়ে যায়, তারপর আমিও খাওয়া দাওয়া করে ফেলি আর কি। জানি না আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন, প্রচণ্ড পরিমাণে শ্বাস করছে, আর বাতাসও এখন সেরকম ছাড়ে নাই, অল্প অল্প একটু বাতাস আছে, তবে শ্বাস করছে সেই পরিমাণে, মনে হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আসবে। তো ঝড় বৃষ্টি কখন আসবে সে আশা না থেকে এই যে আমি আমার গাছগুলোকে পানি দিয়ে নিচ্ছি, কারণ আজকে প্রচুর পরিমাণে গরম পড়ছে। আজকে আমাদের এই যে অবস্থা, তো সেই অবস্থার মধ্যে গাছগুলোকে যদি পানি না দেয় তাহলে পাতাগুলো একদম শুকিয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম গাছগুলোকে পানি দিয়ে দেই। তো ওই যে অনেকের আছে না ঝর্ণার মতো যে বোতলগুলা হয়, তো সবাই দেখি সেই বোতলগুলা দিয়ে পানি দেয়। তো আমার কাছে সেই বোতলগুলা নাই দেখে কী হয়েছে, আমিও কিন্তু টেকনিক করে ওই যে আমার চালন ছিল সেই চালন দিয়ে ঝর্ণার মতো করে সবগুলা গাছের পাতাতে পানি দিয়ে দিলাম। আর এই যে দেখেন এখন ধীরে ধীরে কিন্তু বাতাস ছাড়া শুরু করছে। আর বেশ পরিমাণে বাতাস হয়েছিল, যদিও বৃষ্টি হয় নাই। তারপরে আবার সৃষ্টিবাবু সাইডে গেছিলো, যেহেতু নাইট অপারেশন ছিল, তো ওর বাবু কালকে রাতে 3:30টার সময় মানে নাইট অপারেশন করে বাসায় আসছিল।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7:30। তো আমাদের চা নাস্তা খাওয়া হয়ে গেছে। চা নাস্তা খাইয়া ওর বাবু চলে গেছে অফিসে। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে সৃষ্টির একদম মানে ফুল রেস্ট, মানে কোনো পড়ালেখা নাই আর কি, পড়ালেখা থেকে আজকে ছুটি। তো আমি প্রত্যেক মানে সপ্তাহে এরকম করি, মানে শুক্রবার ওকে ছুটি দেই, কারণ বাচ্চা মানুষ সারা সপ্তাহ ক্লাস করে, অনেক মানে ওদেরও পড়ার কিন্তু অনেক চাপ থাকে, অনেক পড়া আছে। তো সেই জন্য আমি প্রত্যেক সপ্তাহে চেষ্টা করি, মামা গো কি মশা, তো প্রত্যেক সপ্তাহে চেষ্টা করি ওকে একদিন ছুটি দেওয়ার জন্য। তো প্রত্যেক শুক্রবারই ওকে আমি ছুটি দেই, মানে সেদিন টোটালি পড়ালেখা বন্ধ, কোনো পড়ালেখা করে না। তো চাটা খাইয়ে ওরা দুই বোন টিভি দেখতেছে, আর ওর বাবু চলে গেছে অফিসে। আমি চলে আসছি এদিকে রান্নাঘরে, এই যে আমাদের নিজেদের জন্য একটু তেল তৈরি করে নিব। তো কিছুদিন আগে তেল তৈরি করছিলাম, সেই তেলটা শেষ হয়ে গেছে। তো সৃষ্টির মাথায় কালকেই তেল দেওয়ার কথা ছিল, তেলটা তৈরি করতে পারি না বিধায় কালকে দিতে পারছি না। তো তেলটা এখন তৈরি করে নিব, তৈরি করে তারপর ওর মাথায় দিব, আমি দিব, প্লাস রাত্রিকেও দিয়ে দিব। তো চলেন তেলটা রেডি দিয়ে তেল তৈরি করার জন্য যা যা লাগে আমি সব কিছু দিয়ে নিছি। তারপর এখানে আরও অনেক কিছু উপাদান মিসিং আছে, তো যেগুলো আমার হাতের কাছে ছিল সেগুলোই দিলাম আর কি। তো চলেন এখন আমি তেলটা রেডি করে নিব। তো এদিকে কড়াই দিয়ে দিলাম। তো এই যে দেখেন আমি প্যারাশুট তেল নিয়ে আসলাম, এবার রেডি করে নিই। আমি এদিকে তেল তৈরি করতেছি, আর এদিকে এই যে দেখেন সৃষ্টি, আমি তো ভাবছি মনে হয় ও টিভি দেখতেছে, কিন্তু না, ও আসলে ড্রয়িং করতেছে। এই যে দেখেন ড্রয়িং করে আইনে আমাকে দেখাইলো, সুন্দর হয়েছে, যাও করো আরো। এই তো আমি এখানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম, এবার সব কিছু উপকরণ দিয়ে দিব। তো সব কিছু দিয়ে দিলাম। এখানে আমি আরও 2-3টা উপকরণ অফ ক্যামেরাতে অ্যাড করব, কিছু সিক্রেট থাক নাকি বলেন, সব কিছু দেখাইলে তো শেষ। কি রে, তাই হোক। এই যে দেখেন চুলার আঁচটা থাকবে একদম লো ফ্লেমে। তো এবার এগুলো হোক, আর অফ ক্যামেরাতে আমি আরও অন্যান্য কিছু অ্যাড করব।
এই তো দেখেন তেলটা রেডি হয়ে গেছে। আর তেলটা দেখতে একদম অলিভ অয়েল তেল যেরকম হয় সেরকম লাগতেছে। তো যাই হোক, সৃষ্টির মাথায় দিয়ে দেই। তো সৃষ্টি মাথায় দিয়ে দিয়ে রাত্রিকে দিয়ে দিব, আমিও দিয়ে দিব। আর ওর বাবু যে ওই যে সন্ধ্যা নাস্তা করে যে বের হয়েছে চাইডে বললামই আসতে আসতে তারপর রাত্রে 3:30 বাজছিল আর কি। তো আমি খাই নাই, ওদের দুই বোনকে খাওয়াইয়া ওদেরকে নিয়ে শুয়ে পড়ছিলাম। শুয়ে পড়লেই কি আর ঘুমে ধরে। ওর বাবু 12:30টার দিকে ফোন দিছে সাইডে গিয়ে যে আমার আসতে আসতে লেট হবে, হয়তো 3টা 4টা বাজবে। তো যেই কথা সেই কাজ, 3:30টার সময় ওর বাবু বাসায় আসছিল। তো আসলে পরে আর কি ঘুমাইছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে, সবাই ভালো থাকবেন।